সেই ঝুলিয়েছিলাম মন্দিরে, এখন একেবারে ভিডিও করে তারপর খুলতে হবে। এই যে লোক চেনা যাবে না এখন, জপমালা হাতে এসে গিয়েছে এখন। নতুন নতুন মেম্বার,
দাঁড়া দাঁড়া, এগুলো সব বসেই দে।
বাড়ির নতুন মেম্বার।
কাটি পড়তেছে কেন?
এই ঘরের থেকে বেরিয়েই মন্দির, সেটা দেখানো হয়নি ঠিক। জাস্ট গৌরনিতাই ধর্মশালা থেকে বেরোবে না মন্দির এখানে, এই যে দারুণ লাগে ওই জায়গাটা বেশ। আর আমাকে একটু দেখিনি ডে লাইটে, ঘরে তো আলো পাওয়াই যায় না, বেকার ওঠে একদম, হালকা লো লাইট আছে একদম, আলোর পাওয়ারটা বিরাট কম এখানে, তো ভালো লাগছে তো। এই যে জাস্ট মানে আমি কয়েক সেকেন্ডের জন্য হয়তো ভিডিও অফ করেছিলাম, বাদ বাকি এই সবই দেখিয়ে দিলাম। মানে রুম থেকে বেরোলেই, ঠিক আছে। এই সাইড দিয়েও দেখা যায়। এটা হচ্ছে এই 2 বা 3 নাম্বার গেট, বন্ধ থাকে এগুলো। এটা 3 নাম্বার হবে মোটামুটি। আর ওইদিকে আমাদের ওই দিক থেকে তো 4, গৌরীনাথ ধর্মশালা থেকে বেরোলেই তো 4। এই এখান থেকেও দারুণ লাগছে, ফটো তুলে নিই। ঠিক পরিষ্কার আসছে না ঠিক পরিষ্কার। এই যে বৈষ্ণব তিলক সব জায়গায় প্রায় আছে এখানে, সব লোকজন ভক্তগণ সব বেরোচ্ছে। বৃষ্টিটা একটু কমেছে, তা মঙ্গল আরতি দেখে এলাম। এই জাস্ট মঙ্গল আরতি দেখে শুরু হয়ে গিয়েছিলো। হ্যাঁ হয় অনেক আরতি দেখি এখানে, প্রায় এসে অনেকদিন থাকি। যাই হোক, এখন মঙ্গল আরতি দেখে ভাগবত স্বামী মহারাজের সাথে এক মালা জপ করে মালা ব্যাগ নিয়ে নিলাম একদম, আর দুটো বই নিলাম। একটা বই তো নেওয়ার ইচ্ছা ছিল, মুকুন্দ মালা স্তোত্র, একটা বৃন্দাবনে ভজন। এই বইটা এরকমভাবে আছে জানতাম না, যাই হোক পতাকা স্বামীর লেখা টেখাও আছে, ভাষ্য বা তার উপর। আর এই হচ্ছে গদা ভবন গেস্ট হাউস রিসেপশন, এটা ইসকনের মেন রিসেপশন। আর ভবনের মধ্যে শ্রুতি ভবন হচ্ছে সব থেকে সস্তা এবং ঈশোদ্যান ভবন হচ্ছে সব থেকে কস্টলি। আর এখানে আমাদের টিওপি পৃথিবীর সব থেকে বড় মন্দিরের চূড়া। আর কিছু কুকুর টুকুর আছে এখানে, কুকুর বেড়াল আছে টুকটাক, যাই হোক। আর এখানে একটা সুন্দর কাটিং করা গাছ আছে খুব। রাধে রাধে সবাইকে হয়, হরে কৃষ্ণ। এই গাছটা দেখাচ্ছি এখান থেকে, ফুল আসবে আশা করি। ভিডিওতে একটু ক্রপ আসে, বাট ফটোতে ফুল আসবে, একটু ওয়াইড আসে, আর ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরায় ভিডিও করলে ফুল আসে।
এখন তো সুপার ওয়াইড অ্যাঙ্গেলে দেখছিলাম ল্যাগ করে না, তো দেখি করে কেমন হয়। ওইদিকে হচ্ছে আমাদের গৌরনিতাই ধর্মশালা, এটা হচ্ছে গদা ভবন ওইদিকে। আর একটু এগোলেই বাঁদিকে চৈতন্য ভবন। আর এখান থেকে মন্দিরের দারুণ লুক পাওয়া যায়। সুপার ওয়াইড অ্যাঙ্গেলে দেখানোর ইচ্ছা ছিল, কারণ এটা খুব বড় মন্দির তো, এটা সুপার ওয়াইড অ্যাঙ্গেলে না দেখালে ঠিক ভালো হবে না। সেটাই আমাকে নিয়েও এবার আসবে হয়তো।